সবার একটা প্রশ্ন থাকে, মরিচ গাছের পাতা হলুদ কেন হয়ে যাচ্ছে? তো আমি কিভাবে বলবো, হলুদ হয় হচ্ছে যে আপনার নাইট্রোজেন না থাকলে। তো এখন যে পাতা হলুদ হয়ে গেছিল আমার এখানে, একটু কাছে এসে দেখাও, তো সব পাতা হলুদগুলো পড়ে গেছিল, এখন আবার সবুজ হয়ে গেছে। তারপরও আমরা এই যে নাইট্রোজেন মিশ্রিত খাবার, এই যে ব্যবহৃত চা পাতি 7-8 দিন রেখে দিবেন একটা কিছুতে বেঁধে পটে টটে, তারপরে অল্প অল্প করে দিবেন, বেশি দিবেন না। এই যে গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি এই যে এইগুলো, কারণ এগুলো দিলে আপনার গাছের পাতা সবুজ ধরে রাখবে। আমি হলুদ পাতা আপনাদের দেখাচ্ছি কোন পাতা পড়ে যাবে, আসুন আমার সাথে। এই যে এই গাছের পাতাগুলো হচ্ছে আমার হলুদ হয়ে গেছে, আমি কিছুই বলতে পারবো না, কারণ নতুন করে উঠবে, এই যে নতুন করে ফুটতেছে, কিন্তু এর নাইট্রোজেনের পরিমাণ কম আর পুরনো গাছ, এগুলো বাঁচবে বেশি, তাই আমি এখানেও এই খাবারগুলো দিয়ে দিচ্ছি। এরকম আরো এনে আমি আরো দিয়ে দিব, এরকম অল্প অল্প করে আরো এনে দিয়ে দিব। এখন আমার হাতের কাছে নেই, তাই আমি দিচ্ছি না। আমি যদি নাইট্রোজেন মিশ্রিত খাবার দিই তাহলে এই 2.5 বছরের গাছগুলো হয়তো আরও বাঁচতে পারে, কিন্তু এই গাছগুলো কেটে ফেলবো। এই যে কারেন্ট মরিচ গাছ, এখানে নতুন করে আরও অনেক চারা আছে আমার নতুন নতুন, সেগুলো লাগিয়ে দিতে হবে। অনেক চারা আমি অলরেডি এই যে রেডি করে রাখি, এই যে সুন্দর সুন্দর দেখেন, এই যে স্পষ্ট করে কাছে এসে দেখাও, এই যে কত সুন্দর চারাগুলো। এগুলো আমি আবারও এই যে এখানে মরিচ আছে, প্রচুর মরিচ আছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না, এই যে কাছে এসে দেখাও, প্রচুর মরিচ আছে। এই মরিচগুলো তোলা শেষ হলে আমি এই কারেন্ট মরিচ গাছ কেটে দিব, কিন্তু এই যে 12 মাসি মরিচগুলো নাও কাটতে পারি, বা অথবা কেটে আবার লাগিয়ে দিতে পারি।